পোস্ত, ঢেঁড়স পোস্ত তোমাদেরকে দেখাবো। খুব সহজ রান্না, আর প্রচণ্ড গরম, আর এই গরমে পোস্ত খাওয়াটা খুব ভালো, মানে পোস্তটা ঠান্ডা রাখে পেট শরীর, তাই জন্য আজকে পোস্ত করছি। আর নিরামিষের দিন হোক বা আমিষের দিন এই রান্নাগুলো খেলে ভালোই লাগে বেশ। তো শুরু করছি ঢেঁড়স পোস্ত। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর তেলে এখন দেবো অল্প পাঁচ ফোড়ন, একটু লবণ দিয়ে দিয়েছি আমি আগে যেন না ছিটে তার জন্য। অল্প পাঁচ ফোড়ন দিচ্ছি, দেখতে পাচ্ছ অল্প পাঁচ ফোড়ন দিয়েছি, অল্প জিরে দিয়েছি। দিয়ে আমি অল্প জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢ্যাঁড়স যে কেটে রেখেছি পরিষ্কার করে। আর ঢ্যাঁড়স সবসময় তোমরা ধুয়ে কাটবে, মানে কেটে ধোবে না, আর আগে ধুয়ে নেবে দিয়ে কাটবে, তাহলে দেখবে এটা ভালোভাবেই হয়। এবারে গরম হয়ে গেছে তেলটা, এবারে দেখো দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে এবারে আমি নেড়ে চেড়ে লবণ দেবো, হলুদ দেবো, সামান্য হলুদ দেবো, বেশি দেবো না, যেন সবুজ রঙটা যেন ধরে রাখতে পারি তার জন্য। আর লবণ দেবো, দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সর্ষে আর পোস্ত আমি মিক্সিতে করে রেখেছি, তাতে একটু লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি, এই দিয়ে আমি গুলে রেখেছি সর্ষে পোস্ত। একটু হলুদ দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যা লবণ লাগে, যে যেমন খাও তোমরা তেমন দেবে। লঙ্কা চিড়ে আমি দিয়েছি ওর মধ্যে, আর তেমন কিচ্ছু দিইনি। এবারে নাড়াচাড়া করবো কিছুক্ষণ, নাড়াচাড়া করে এই যে মশলাটা করে রেখেছি সর্ষে আর পোস্ত, এই দুটো ভালো করে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে রেখেছি। প্রথমে শুকনো ঘুরিয়ে নেবে, তারপরে জল দেবে সর্ষে পোস্তটাকে। প্রথমে শুকনো গুঁড়ো করবে, তারপরে জল দেবে। ভালো করে এটা ঘুরানো হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এত ভালো লাগে ঢেঁড়স পোস্ত খেতে, এটা তুমি খালি তোমরা শুকনো ভাতে এত ভালো লাগে খেতে, গরম গরম, মুখে রুচিও ফেরে। দেখো করে রেখেছি এটা পোস্ত আর সর্ষে, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো। খুব অল্প সময় লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু। এটাকে এবার নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেবো। গরমে এই খাবারগুলো খেলে কী হয়, পেট ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে, আর হজম তো হয়ই খুব তাড়াতাড়ি। তোমরা এগুলো করে খাবে গরমে আর আমাকে জানাবে যে কেমন লাগলো। প্রচণ্ড গরম পড়েছেও, এই শুরু হলো গরম পড়া, এবার এই দু মাস তো প্রচণ্ড গরম থাকবে। এই রান্নাগুলো করে খাবে, দেখবে ভালো লাগবে। এটাকে নাড়াচাড়া করে একটু এবারে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, এই পাঁচ মিনিট থেকে সাত মিনিট মতো ঢাকা থাকবে, বেশিক্ষণ সেদ্ধ করবো না। দেখো হয়ে গেছে আমার ঢেঁড়স পোস্ত, নামিয়ে নিয়েছি আমি। আমি অল্প টমেটো দিয়েছি, তোমরা না চাইলে না দিলেও পারো। কাঁচা টমেটো কুচি করে সব কিছুতেই আমার ভালো লাগে টমেটোটা, তাই দিই, আর টেস্টও হয়। তো ঢেঁড়স পোস্ত রেডি, একটু শুকনো শুকনো করে নামিয়েছি। তোমরা অবশ্যই খাবে আর খেয়ে বলবে কেমন লাগলো, বাড়িতে করে।